আজ বুধবার 26শে চৈত্র 2025 সালের ৯ই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু বুধের কাছে আছে। বুধ গ্রহকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ। সূর্যের সাথে মিলিত হয়ে তিনি বুধাদিত্য, শুক্রের সাথে মিলিত হয়ে তিনি কিন্তু লক্ষ্মী নারায়ণ নামক Rajyog তৈরি করে থাকেন, আর স্বগৃহে তিনি ভদ্রা নামক Rajyog তৈরি করেন। যাদের আছে তাদের তো ক্ষেত্র খুবই ভালো, যাদের নেই তাদেরকে কিন্তু বলবো আজ সবুজ এলাচ খান, রেগুলার একটি করে ছোট সবুজ এলাচ খান, পকেটে গ্রিন কালারের হ্যাঙ্কি ক্যারি করুন। আপনারা যদি পারেন সবুজ শাকসবজি বেশি খান। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আপনারা কিন্তু সবুজ রঙের কোনো জিনিস ডোনেট কিন্তু করতেই পারেন। আজ সবুজ রঙের জিনিস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। গণেশের মূর্তি থেকে থাকলে একটিই রাখুন বাড়িতে এবং আজ গণেশজিকে 5টি দূর্বাঘাস অর্পণ করে 5বার অন্তত বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন স্কিল প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে আপনারা ফুলফিলমেন্ট করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বন্ধুবান্ধবরা সহায়ক হবে, আপনাকে খুশিতে রাখবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সকল দায়বদ্ধতা বা আর্থিক লেনদেনগুলির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলতেই হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করলেও আপনারা কিন্তু সামলে নেবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। নতুন কোনো প্রকল্প হাতে নেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। উৎসাহময় একটি দিন, ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পেতে পারেন। আজ বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদের সময় খালি সময় দেখা সাক্ষাৎ করে কাটান, সেখানে অবশ্যই মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করবেন। আজ অনেক মানুষজন আপনার বন্ধু হতে চাইবে, তাদেরকেও স্বীকার করে আপনারা খুশিই কিন্তু হবেন।